হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে শুক্রবার, মানে বসন্ত উৎসবের দিনকার এই ভিডিওটা। তো আমরা মোটামুটি সকালবেলা 9:30 10টার সময় রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের মালদা টাউনে যে বসন্ত উৎসব হয় ডিএসএ মাঠে, তো সেখানে যাওয়ার জন্য। তো দেখো সেখানে গিয়ে দেখি যে মাঠের মানে শেষ হয়ে গেছে। তারপরে এই রোডের উপরে এই বসন্ত উৎসবের এই নাচ গান এগুলো হচ্ছিল। তো আমরা সেখান থেকে বেরিয়ে তারপরে এখানে গিয়ে গাড়ি সাইড করে রেখে তারপরে এখানে একটু আমরা দেখছিলাম বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে। তারপরে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি গেলাম ঘুরতে, ওই একটু ঘুরে টুরে হোটেলে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা বাড়িতে এসেছিলাম। মানে আমাদের যেতে এতটাই লেট হয়ে গেছে যে 10টা 10:30টার সময় সেই বসন্ত উৎসব মাঠেরটা শেষ হয়ে গেছে। তখন হচ্ছে এই রোডের উপরে হচ্ছিল। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই নাচানাচি করছে, ডিজে বাজছিলো, এই জন্য হচ্ছে আমি সব মানে অরিজিনাল সাউন্ডগুলো অফ করে দিয়েছি। তো দেখো অনেক ভিড়, অনেক লোকজন। তারপর হচ্ছে মানে আমি সামনেবার প্রথম গেছিলাম, তো সামনেবার হচ্ছে মাঠে গিয়ে দেখতে পেয়েছিলাম, এবার হচ্ছে মাঠেরটা দেখতে পাইনি। তো দেখতেই পাচ্ছ এখান থেকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে। আর এখানে দেখো বাবু আর প্রাচী, মানে এরা দুজন হচ্ছে নাচানাচি করছিল, ডান্স করছিল। তারপর এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম ওদের। তো আমার এই ছোট্ট একটা minivlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।